বন্ধুরা, আপনি কি জানেন যে আপনার বলা প্রতিটি নেতিবাচক কথা কেবল আপনার মনের উপর প্রভাব ফেলে না, বরং এটি মহাবিশ্বের শক্তিকেও নেতিবাচক দিকে পরিচালিত করে। যখন আপনি বলেন, আমার জীবন খারাপ, টাকা আসবে না, বা সবকিছু কঠিন, তখন সেই কথাগুলো শুধু বাতাসে হারিয়ে যায় না, বরং তারা আপনার চারপাশের শক্তি এবং পরিবেশে নেতিবাচক প্রভাব ফেলে। আপনার কথা কিভাবে কাজ করে? আপনার বলা প্রতিটি নেতিবাচক শব্দ মহাবিশ্বের কাছে একটি শক্তিশালী বার্তা পাঠায়। মহাবিশ্ব সেই বার্তাগুলোকে একটি নির্দেশনা হিসেবে গ্রহণ করে এবং আপনার জীবনে ঠিক তেমন পরিস্থিতি তৈরি করে। যখন আপনি বলেন, টাকা আসবে না, তখন আপনার মন সেই বার্তাটি সত্যি হিসেবে গ্রহণ করে। এর ফলে আপনি এমন কাজ করবেন যা অর্থ উপার্জনের সুযোগগুলো থেকে আপনাকে দূরে সরিয়ে দেবে। যদি আপনি বারবার বলেন, আমার দ্বারা কিছু হবে না, তাহলে আপনার আত্মবিশ্বাস কমে যাবে এবং আপনি সেই প্রক্রিয়াগুলোতে অংশ নেবেন না যা আপনার সাফল্যের জন্য প্রয়োজন। বন্ধুরা, আমাদের মুখ থেকে বের হওয়া প্রতিটি কথা কেবল শব্দ নয়, এটি আমাদের মনের উপর গভীর প্রভাব ফেলে এবং আমাদের জীবনের গতিপথ নির্ধারণ করে। নেতিবাচক কথার প্রভাব শুধু আপনার অনুভূতিকে বদলে দেয় না, এটি আপনার ভবিষ্যৎ এবং মহাবিশ্বের শক্তিকেও প্রভাবিত করে। নেতিবাচক চিন্তা এবং কথা বলা আমাদের জীবনের ওপর গভীর এবং দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। যখন আমরা নিজেদের সম্পর্কে নেতিবাচক কথা বলি, যেমন আমি পারব না বা আমার দ্বারা কিছু হবে না, তখন এই বার্তাগুলো শুধুমাত্র কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এগুলো আমাদের মস্তিষ্কের নিউরাল পাথওয়েকে প্রভাবিত করে। মস্তিষ্ক একটি অসাধারণ যন্ত্র যা প্রতিনিয়ত আমাদের চিন্তা এবং অভ্যাসের ওপর ভিত্তি করে নতুন নিউরাল কানেকশন তৈরি করে। নেতিবাচক বার্তা বারবার বললে মস্তিষ্ক সেগুলোকে সত্য বলে ধরে নেয় এবং সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। এটি একটি অভ্যাসে পরিণত হয়, যেখানে নেতিবাচক চিন্তা করা এবং সেই চিন্তা থেকে নেতিবাচক অভিজ্ঞতা পাওয়া স্বাভাবিক হয়ে ওঠে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে নেতিবাচক চিন্তা এবং কথাগুলো মস্তিষ্কের নির্দিষ্ট নিউরাল পাথওয়ে তৈরি করে। এগুলো বারবার পুনরাবৃত্তি হলে সেই পাথওয়েগুলো আরও শক্তিশালী হয়। এটি এমন একটি চক্রের সৃষ্টি করে যা ভাঙা কঠিন হয়ে পড়ে। উদাহরণস্বরূপ, আপনি যদি প্রতিনিয়ত বলতেই থাকেন, আমার জীবনে কিছুই ঠিক হয় না, তাহলে মস্তিষ্ক সেই বার্তাগুলোকে গ্রহণ করে এবং সেগুলো বাস্তবে পরিণত করার জন্য কাজ করে। আপনি নেতিবাচক অভিজ্ঞতার দিকে মনোযোগ দিতে শুরু করেন এবং ইতিবাচক জিনিসগুলো অবচেতনভাবে এড়িয়ে যান। এর ফলে আপনি আরও নেতিবাচক ঘটনা এবং অভিজ্ঞতার সম্মুখীন হন, যা আপনার মধ্যে আরও নেতিবাচক চিন্তা এবং কথার জন্ম দেয়। এই চক্রটি চলতে থাকলে আপনার মস্তিষ্ক নেতিবাচকতার প্রতি এতটাই অভ্যস্ত হয়ে পড়ে যে আপনি স্বাভাবিকভাবেই সবকিছুকে নেতিবাচক দৃষ্টিতে দেখতে শুরু করেন।
এই চক্র ভাঙার জন্য প্রয়োজন ইতিবাচক চিন্তা এবং কথা বলার অভ্যাস। নেতিবাচক কথার জায়গায় বলুন, আমি পারব, আমার জীবনে ভালো কিছু ঘটছে, বা আমি সফল হচ্ছি। এসব ইতিবাচক কথা আপনার মস্তিষ্কের নিউরাল পাথওয়েতে নতুন সংকেত তৈরি করবে এবং ধীরে ধীরে নেতিবাচক পাথওয়েগুলোকে দুর্বল করবে। এতে করে আপনার মস্তিষ্ক ইতিবাচক দিকগুলোতে মনোযোগ দিতে শুরু করবে এবং মহাবিশ্ব সেই অনুযায়ী আপনার জীবনে ইতিবাচক শক্তি আনবে। মনে রাখবেন, আপনার বলা প্রতিটি কথাই আপনার জীবনের পথে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেতিবাচক চিন্তা এবং কথা বন্ধ করুন এবং ইতিবাচক বার্তা দিয়ে আপনার জীবনের চিত্র পরিবর্তন করুন। নেতিবাচক কথা বলা সরাসরি আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করে। যখন আপনি নিজের সম্পর্কে বলেন, আমি এটা করতে পারব না, বা আমার দ্বারা কিছু হবে না, তখন এই কথাগুলো আপনার মনের গভীরে গেঁথে যায়। এই নেতিবাচক বার্তাগুলো এমন এক প্রভাব সৃষ্টি করে যা আপনার নিজের প্রতি বিশ্বাসকে ধ্বংস করে দেয়। এর ফলে আপনি নিজেকে যোগ্য মনে করেন না এবং আপনার ক্ষমতা সম্পর্কে ক্রমাগত সন্দেহ করতে শুরু করেন। ধরুন আপনি একটি নতুন কাজ শুরু করতে চান। যদি আপনি নিজেকে বারবার বলেন, আমি সফল হতে পারব না, তাহলে আপনার মন সেটিকে সত্যি ধরে নেবে। এটি এমন একটি অবচেতন বাধা সৃষ্টি করবে যা আপনাকে কাজ শুরু করার আগেই হাল ছেড়ে দিতে বাধ্য করবে। এমনকি আপনি যদি সেই কাজটি শুরু করেও থাকেন, তবে আপনার মনের সেই নেতিবাচক বার্তাগুলো আপনাকে বারবার মনে করিয়ে দেবে যে আপনি তা সফলভাবে করতে পারবেন না। এটি শুধু আপনার সম্ভাবনার ওপর প্রভাব ফেলে না, বরং আপনাকে নতুন পদক্ষেপ নিতে ভয়ও দেখায়। এর ফলে আপনি নিজেকে সীমাবদ্ধ রাখতে শুরু করেন এবং জীবনে বড় কোনো সুযোগ গ্রহণ করার সাহস হারিয়ে ফেলেন। আপনি যে কোনো উদ্যোগ নেওয়ার আগেই মনে করেন, আমার দ্বারা সম্ভব নয়, এবং এই বিশ্বাস আপনার জীবনের অগ্রগতিকে আটকে দেয়। এই নেতিবাচক চক্র থেকে বেরিয়ে আসার জন্য ইতিবাচক বার্তা বলা শুরু করুন। নিজেকে বলুন, আমি পারব, আমি যথেষ্ট যোগ্য, বা আমার ক্ষমতা আছে এটি সফল করার। এসব ইতিবাচক কথা আপনার আত্মবিশ্বাসকে পুনরুজ্জীবিত করবে এবং আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস দেবে। মনে রাখবেন, আত্মবিশ্বাস আপনার সফলতার প্রথম ধাপ। নেতিবাচক কথাগুলো বন্ধ করুন এবং নিজের শক্তিকে নতুনভাবে আবিষ্কার করুন। নেতিবাচক কথা বলা কেবল আপনার মানসিকতাই প্রভাবিত করে না, এটি সরাসরি মহাবিশ্বের শক্তিকে বাধাগ্রস্ত করে। মহাবিশ্ব আমাদের প্রত্যেকটি কথাকে একটি আদেশ হিসেবে গ্রহণ করে। আপনি যদি বারবার বলেন, আমি কখনো সফল হব না, মহাবিশ্ব সেই বার্তাকে বাস্তবে রূপ দিতে কাজ শুরু করে। এটি এমনভাবে কাজ করে যেন আপনার কথা একটি চুম্বকের মতো, যা নেতিবাচক পরিস্থিতি এবং বাধাগুলোকে আপনার জীবনে আকর্ষণ করে। মহাবিশ্ব একটি প্রতিফলনের শক্তি নিয়ে কাজ করে।
আপনার চিন্তা, কথা এবং বিশ্বাসের ভিত্তিতে এটি আপনার জন্য পরিস্থিতি তৈরি করে। যদি আপনি নেতিবাচক কথা বলেন, আমার জীবনে কিছুই ঠিক হয় না, বা আমি সব সময় ব্যর্থ, মহাবিশ্ব সেই বার্তাগুলো শুনে আপনার আশেপাশে বাধা এবং সমস্যার চক্র তৈরি করে। আপনি নিজেই নিজের জীবনের জন্য এমন একটি পরিবেশ তৈরি করেন যেখানে ভালো কিছু হওয়ার সুযোগ প্রায় বন্ধ হয়ে যায়। এর বিপরীতে, আপনি যদি ইতিবাচক কথা বলেন, আমি সফল হব, আমার জীবনে সুখ আসছে, বা মহাবিশ্ব আমার পাশে রয়েছে, তখন মহাবিশ্ব সেই ইতিবাচক বার্তাগুলো গ্রহণ করে এবং আপনার জীবনে সেই শক্তিকে বাস্তবায়িত করে। এটি যেন আপনার চিন্তাগুলোকে বাস্তবে রূপান্তরিত করার জন্য কাজ করে। যখন আপনি নেতিবাচক কথা বলতে থাকেন, তখন আপনি মহাবিশ্বের শক্তির ইতিবাচক প্রবাহ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন। এটি এমন একটি পরিস্থিতি তৈরি করে যেখানে আপনার আশেপাশের সুযোগগুলো অদৃশ্য হয়ে যায়। আপনি নিজের জীবনে আসা সম্ভাবনাগুলোকে দেখতে বা গ্রহণ করতে অক্ষম হয়ে পড়েন। তাই নেতিবাচক কথা বলা বন্ধ করুন। ইতিবাচক কথাগুলো আপনার জীবনে আসা শক্তি এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে। মহাবিশ্বের শক্তিকে কাজে লাগানোর জন্য আমি পারব, আমি সুখী হব এবং আমার জীবনে সেরা কিছু ঘটবে, এই ধরনের বার্তা বলা শুরু করুন। মনে রাখবেন, আপনার প্রতিটি কথা মহাবিশ্বের কাছে একটি প্রার্থনার মতো। তাই কথা বলুন সজাগ হয়ে এবং দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার জন্য কাজ করতে শুরু করে। বন্ধুরা, আপনার জীবনের প্রতিটি পরিবর্তন শুরু হয় আপনার চিন্তা এবং কথার মাধ্যমে। যদি নেতিবাচক কথা আপনার জীবনে বাধা এবং হতাশা নিয়ে আসে, তাহলে কল্পনা করুন ইতিবাচক কথা কতটা শক্তিশালী হতে পারে। ইতিবাচক কথা বলা কেবল একটি অভ্যাস নয়, এটি আপনার জীবনের দিশা বদলানোর একটি শক্তিশালী হাতিয়ার। মহাবিশ্ব আপনার কথা শুনছে এবং তার উপর ভিত্তি করেই আপনার ভবিষ্যৎ তৈরি করছে। কিভাবে ইতিবাচক কথা বলা শুরু করবেন? এক, নিজেকে নতুন কথায় অভ্যস্ত করুন। আপনার প্রতিদিনের কথায় ইতিবাচকতা আনুন। নেতিবাচক কথার পরিবর্তে বলুন, আমি এটা পারব, আমার জীবন প্রতিদিন উন্নতি করছে, টাকা, সুখ এবং সমৃদ্ধি আমার জীবনে প্রবাহিত হচ্ছে। আপনার প্রতিটি ইতিবাচক কথা একটি শক্তিশালী বার্তা যা মহাবিশ্বের কাছে পৌঁছে যায় এবং সেই অনুযায়ী আপনার জীবনে ইতিবাচক শক্তি তৈরি হয়। দুই, পরিস্থিতিকে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখুন। কঠিন সময় নেতিবাচক চিন্তার ফাঁদে পড়ার বদলে বলুন, এই চ্যালেঞ্জটি আমার জন্য শেখার এবং উন্নতির একটি সুযোগ। এটি কেবল আপনার মনকে শান্ত করবে না, বরং আপনাকে সমস্যার সমাধান খুঁজে বের করার শক্তি দেবে। তিন, নেতিবাচক শব্দ এড়িয়ে ইতিবাচকভাবে প্রকাশ করুন।
আমি ব্যর্থ হব না এমন কথা বলার পরিবর্তে বলুন, আমি সফল হব। আমাদের মস্তিষ্ক নেতিবাচক শব্দ, যেমন না, এড়িয়ে যায় এবং সরাসরি বাক্যটির মূল অংশ ধরে। তাই সবসময় ইতিবাচক শব্দ এবং বাক্য ব্যবহার করুন। বন্ধুরা, মনে রাখবেন, আপনার প্রতিটি কথা একটি শক্তিশালী কম্পন তৈরি করে, যা মহাবিশ্বে প্রবাহিত হয়। তাই আজ থেকেই আপনার কথায় ইতিবাচকতা নিয়ে আসুন। এটি আপনার জীবনে শুধু সুখ এবং সমৃদ্ধি আনবে না, বরং আপনাকে একজন আত্মবিশ্বাসী এবং শক্তিশালী মানুষ হিসেবে গড়ে তুলবে। ইতিবাচক কথার প্রভাব। এক, মস্তিষ্ককে পুনঃপ্রশিক্ষণ দেয়। ইতিবাচক কথা মস্তিষ্কের নিউরাল পাথওয়েকে নতুনভাবে সাজায়। এটি আপনার মস্তিষ্ককে একটি ইতিবাচক অবস্থায় রাখে এবং আত্মবিশ্বাস বাড়ায়। দুই, মহাবিশ্বকে ইতিবাচক সংকেত দেয়। আপনার ইতিবাচক কথা মহাবিশ্বের কাছে একটি শক্তিশালী বার্তা পাঠায়, আমি প্রস্তুত, আমি সফল। মহাবিশ্ব সেই বার্তাকে গ্রহণ করে এবং আপনার জীবনে ইতিবাচক পরিস্থিতি তৈরি করে। তিন, আশেপাশের মানুষকে প্রভাবিত করে। আপনার ইতিবাচক কথা কেবল আপনার জন্যই নয়, আশেপাশের মানুষকেও অনুপ্রাণিত করে। এটি একটি চক্র তৈরি করে, যেখানে আপনি এবং আপনার পরিবেশ দুই ইতিবাচক হয়ে ওঠে। ধরুন আপনি একটি পরীক্ষা দিচ্ছেন। পরীক্ষার আগে যদি আপনি বলেন, আমি পারব না, তাহলে আপনার মন সেই নেতিবাচক বার্তাকে ধরে ফেলবে এবং আপনার পারফরম্যান্সে প্রভাব ফেলবে। কিন্তু যদি আপনি বলেন, আমি প্রস্তুত, আমি সফল হব, তাহলে আপনার মন শান্ত থাকবে এবং আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা করতে পারবেন। কিছু শক্তিশালী ইতিবাচক কথা। আমি সুখী এবং সমৃদ্ধ। আমার জীবনে ভালো জিনিস ঘটছে। আমি সবকিছু অর্জন করতে পারি। মহাবিশ্ব সবসময় আমার জন্য কাজ করছে। বন্ধুরা, আজ থেকে নেতিবাচক কথা বলা বন্ধ করুন। এটি শুধু আপনার জীবনকে নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করবে না, বরং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার বলা প্রতিটি কথা আপনার জীবনের একটি বাস্তবতা তৈরি করে। আজ থেকেই নিজের কথা পরিবর্তন করুন এবং দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার জন্য কাজ করে। মনে রাখবেন, আপনার কথাই আপনার ভবিষ্যৎ।